আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে চিকেন দম বিরিয়ানির সহজ একটি রেসিপি শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে এখন এর মধ্যে আমরা রেগুলার যে রাইসটা খাই সেই রাইসের চালটা নিয়ে নেব। এখানে আমি দেড় কাপ চাল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে কষলিয়ে আমি চালগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। পানিগুলো আমি কয়েকবার চেঞ্জ করে চালগুলো ধুয়ে নেব। দেখুন আমার ধুয়ে নেওয়া শেষ, কতটা পরিষ্কার হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর কুচি করে নিয়েছি। এগুলো আমি পেঁয়াজের একটা বেরেস্তা বানিয়ে নেব। দেখুন পেঁয়াজের বেরেস্তাগুলো রেডি। এখন তেল ঝরিয়ে তুলে নেব। আগে থেকে আমি কয়েক পিস ছোট ছোট আলু নিয়েছি আর আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে আমি এগুলো কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। আর এর মধ্যে এখন দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া আর অল্প পরিমাণের লবণ। অনেকেই বিরিয়ানির সাথে আলু খেতে পছন্দ করে, সেজন্যই আলুটা দিয়ে নিলাম। আমারও কিন্তু অনেক পছন্দ। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, ছয় পিস আমি লেগ পিস নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, গরম মশলা দিয়ে দিব এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। এর মধ্যে আমি অফ ক্যামেরায় বিরিয়ানির মশলাটাও দিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, দারচিনি, এলাচ, লবঙ্গ সবগুলো মশলাই আমি এর মধ্যে দিয়ে দিব। আগে থেকে কুচি করে রাখা পুদিনা পাতা আর ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিব। যেই তেলে পেঁয়াজ আর আলু ভেজে নিয়েছি সেই তেলগুলো আমি তুলে নিয়েছি, সেগুলো এর মধ্যে এখন দিয়ে দিব। এরপর সবগুলো উপকরণ আমি ভালো করে কিছুক্ষণ সময় ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা করাই আসল, যত সময় নিয়ে ম্যারিনেট করবেন খেতে কিন্তু ততই টেস্ট হবে। দেখুন আমি কিছুক্ষণ সময় নিয়েই কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব টক দই।
আমি যে আগে থেকে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছি সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিব আর অর্ধেকটা পরিবেশনের সময় দিয়ে নিব। এটা আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু সাথে সাথে এটা রান্না করে নিতে পারবেন। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আমার সবগুলো ম্যারিনেট করে নেওয়া শেষ। এখন আমি এটা রেস্টে রেখে দেব। এখন চুলায় আমি একটা টপার বসিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি ম্যারিনেট করে রাখা লেগ পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। তো সবাই কম বেশি বিরিয়ানি খান, কিন্তু এভাবে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্ট। এখানে কিন্তু আমি কোনো রকম পোলাওয়ের চাল বা বাসমতি চাল নেইনি, আমরা সাধারণ যেই চাল দিয়ে ভাত রান্না করে খাই সেই চালটাই দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। দিনের মতো আপনাদের সাথে একটাই কথা শেয়ার করব, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এর মধ্যে আমি ভেজে রাখা আলু দিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিলাম। এখন এ পাশে এগুলো রান্না হবে আর অন্য পাশে আমি আরেক চুলায় টপারে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে তুলব। এরপর এর মধ্যে দিয়ে দিব পুদিনা পাতা আর ধনে পাতা। এক টেবিল চামচ শাহি জিরা এর মধ্যে দিয়ে দিব। পানিগুলো আবারও বলছি, যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আপনারা যে চালটা ভিজিয়ে রেখেছেন সেটা দিয়ে নেবেন। দেখুন আমি চালটা দিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। লবণটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। আর দিয়ে দিব অল্প পরিমাণে লেবুর রস। আপনারা যদি লেবুর রস না দিতে চান তাহলে অল্প পরিমাণে ভিনেগার দিয়ে নিতে পারবেন, এতে করে রাইসটা অনেক সাদা হবে। এখন আমি এটা এইট্টি পারসেন্ট রান্না করে নেব। দেখুন আমার রান্না করে নেওয়া শেষ। এখন আমি এগুলো পানি ঝরিয়ে নামিয়ে নেব।
এখন আমি এই যে রান্না করা চিকেনের উপরে রাইসগুলো দিয়ে দিব। আর এটা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখেই রান্না করে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। দেখুন আমার সবগুলো দিয়ে নেওয়া শেষ। এখানে আমি দুধ আর স্যাফরন আর হচ্ছে জর্দা পোলাওয়ের রং দিয়ে নিয়েছি, সেটা দিয়ে নিয়েছি। আর বাকি পেঁয়াজের বেরেস্তাটা যে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য দমে বসিয়ে রাখবো। দেখুন আমার রান্না করা শেষ, আমি নামিয়ে নিয়েছি। আসলে মাঝখানে একটু ভিডিও আমার করা হয়নি, সেজন্য আপনাদের দেখানো হলো না। দেখুন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ছোট্ট একটা কমেন্ট করেন তাহলে দেখবেন ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।